আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ লাসিফ। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আমি ইন্টারের ict সাবজেক্টের অধ্যায় তিন এর প্রথম অংশ সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো আমাদের টাইপ ওয়ানের আলোচ্য বিষয় হচ্ছে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, সংখ্যা পদ্ধতির বেস বা ভিত। তো সংখ্যা পদ্ধতি, কোন সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতি হচ্ছে সংখ্যা পদ্ধতি। আমি আবারও রিপিট করছি, কোন সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতি হচ্ছে সংখ্যা পদ্ধতি। আর সংখ্যা তৈরির বিভিন্ন প্রতীক থাকে, এই প্রতীকগুলাকে বলা হয় অঙ্ক। তো অঙ্ক ব্যবহার করে সংখ্যা পদ্ধতির সাহায্যে আমরা যে কোনো পরিমাণকে ইজিলি ভাবে প্রকাশ করতে পারি। তো যদি একটা উদাহরণ চিন্তা করি তাহলে একশত তেইশ, এই এটি একটি সংখ্যা। এই সংখ্যায় মোট তিনটি পৃথক অঙ্ক ব্যবহৃত হয়েছে বা প্রতীক ব্যবহৃত হয়েছে, একটি হচ্ছে এক, দুই, তিন। তো সংখ্যা পদ্ধতির সাহায্যে আমি একটা সংখ্যার পরিমাণকে প্রকাশ করছি। তো এরকমই সংখ্যা পদ্ধতিতে কিছু নিয়মিত বা কিছু সুনির্দিষ্ট অঙ্কগুলোকে আমরা নিয়মিত সাজিয়ে সংখ্যা পদ্ধতির সাহায্যে যে কোনো পরিমাণকে প্রকাশ করতে পারি। পরে এগুলাকে আমরা বিভিন্ন গাণিতিক অপারেশন যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদির কাজ সম্পন্ন করতে পারি। তো তো আশা করি আশা করি বোঝা গেছে। তো এখন পরবর্তীতে হচ্ছে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। তো সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, সভ্যতার আদি থেকে আজ পর্যন্ত যত সংখ্যক বা যে যে সকল সংখ্যা পদ্ধতি আবিষ্কৃত হয়েছে তাদেরকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়। আমি আবারও বলছি, সভ্যতার আদি থেকে আজ পর্যন্ত যতগুলা বা যে সকল সংখ্যা পদ্ধতি আবিষ্কৃত হয়েছে তাদেরকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, অপরটি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আমি আবারও বলছি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আর হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি।
তো প্রথমে আমরা জানি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে একটি প্রাচীন সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো বা প্রতীকগুলোর কোনো স্থানীয় মান থাকে না, অর্থাৎ সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো কোন অবস্থানে আছে তার কোনো প্রভাব এতে নেই। অর্থাৎ সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো যে অবস্থানেই থাকুক না কেন এদের নিজস্ব মান দ্বারাই সংখ্যাটির প্রকৃত মান নির্ধারণ করা হয়। তো প্রাচীনকালে মানুষ যখন গণনা করত তারা সাধারণত এরকম বুঝাইতে চেষ্টা করত যে এক দাগ দ্বারা বোঝানো হয় একটি, যেমন একটি একটি কলা, বা এক দুই দাগ দ্বারা বোঝানো হয় দুইটি, বা দুইটি পাথর বা দুইটি ভেড়া, তিন দাগ দ্বারা বোঝায় তিনটি, that means এরকম হইতে পারে যে তিনটি মাছ, তিনটি কাঁঠাল, তিনটি হাড়ি, এরকম বুঝাইতো। তো আমরা যদি একটু লক্ষ্য করি, এই অক্ষরটাকে যদি আমি এদিকে আনি বা এই অক্ষরটাকে যদি আমি এদিকে আনি তাহলে তা দ্বারাও দুটি বোঝানো হচ্ছে। অর্থাৎ আমি যদি একটু পরিবর্তন করি এটা দ্বারা দুটি বোঝানো হচ্ছে, এরকম যদি আমি পরিবর্তন করি এটা দ্বারা তিনটি বোঝানো হচ্ছে। অর্থাৎ অর্থাৎ সংখ্যায় ব্যবহৃত বা সংখ্যা প্রকাশে সংখ্যা যেভাবে আমি প্রকাশ করেছি তাতে ব্যবহৃত প্রতীকগুলা হ্যাঁ কোন অবস্থানে আছে তার কোনো প্রভাব এতে নেই। তো আশা করি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কিরকম সেটা বোঝা গেছে। তো পরবর্তীতে হলো আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি বর্তমানে বহুল প্রচলিত সংখ্যা পদ্ধতি। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে যেমন সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর কোনো স্থানীয় মান বা স্থানীয় মানের কোনো প্রভাব ছিল না, কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো কোন অবস্থানে আছে তার প্রভাব থাকবে। তো যদি একটা উদাহরণ চিন্তা করি, এরকম চিন্তা করা যায় যে সাতশত একুশ, তো এই সংখ্যাটিতে এই সংখ্যাটিতে সাত রয়েছে, এই সংখ্যাটিতে সাত সংখ্যাটির প্রথম অবস্থায় রয়েছে এবং তার নিজের মান হচ্ছে দুই এবং সে সংখ্যাটির শতকের ঘরে আছে। দুই সংখ্যাটি দ্বিতীয় অবস্থানে আছে এবং তার নিজের মান হচ্ছে দুই, আর সংখ্যাটি অঙ্কটি সংখ্যার দ্বিতীয় অবস্থান অর্থাৎ দশকের ঘরে আছে। এক তার নিজের মান এক এবং সংখ্যাটির তৃতীয় অবস্থান that means এককের ঘরে রয়েছে। অর্থাৎ সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো কোন অবস্থানে আছে তার প্রভাব রয়েছে। এই কারণে এটি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর যাতে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর কোনো নিজস্ব স্থানীয় মানের কোনো প্রভাব নেই সেটি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো নন পজিশন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে একটা বহুল প্রচলিত সংখ্যা পদ্ধতি, আমরা দৈনন্দিন জীবনে তা ব্যবহার করে থাকি। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যায় কোনো সংখ্যার মান বের করতে গেলে আমাদের তিনটি ডেটার প্রয়োজন হয় বা তিনটি শর্তের প্রয়োজন হয়ে থাকতে পারে। একটি হচ্ছে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর স্থানীয় মান, অর্থাৎ সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর কোন অবস্থানে আছে, এককের ঘরে আছে, দশকের ঘরে আছে না শতকের ঘরে আছে তার। তারপর হচ্ছে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান, অর্থাৎ সংখ্যাটির বা প্রতীকটির নিজের মান কি। তারপর হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস কি। তো আমাদের টাইপ ওয়ানের আলোচ্য বিষয়ের একটি হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস কি। তো আমরা একটু জানি সংখ্যা পদ্ধতির বেস কি।
তো কোন সংখ্যায় ব্যবহৃত কোন সংখ্যা সরি কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্নসমূহের মোট সংখ্যাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির বেস। অর্থাৎ কোন সংখ্যা পদ্ধতিতে যে সকল মৌলিক চিহ্ন ব্যবহার করা হয় তার মোট সংখ্যাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির বেস। যদি আমরা উদাহরণ চিন্তা করি তাহলে আমরা যে দৈনন্দিন জীবনে ব্যবহার করি দশমিক সংখ্যা পদ্ধতি, তার বেস হচ্ছে দশ, কেননা এতে মোট দশটি মৌলিক চিহ্ন রয়েছে। তো মৌলিক চিহ্নগুলা কি? Zero, one, two, three, four, five, six, seven, eight, nine, দুই, চার, ছয়, আট, দশ। তো সংখ্যা পদ্ধতি দশমিক সংখ্যা পদ্ধতির বেস দশ, এই কারণে দশটি মৌলিক চিহ্ন রয়েছে। আর মৌলিক চিহ্নগুলা কি? জিরো থেকে ক্রমান্বয়ে নয় পর্যন্ত। তো এই জায়গায় দেখতে পাচ্ছি যে বেস ছিল দশ, কিন্তু অঙ্কগুলা শুরু হয়েছে জিরো থেকে নাইন পর্যন্ত। তো যদি কোনো একটা সংখ্যা পদ্ধতির বেস এন হয় তাহলে তার তার মৌলিক চিহ্ন থাকবে মোট এন সংখ্যক, আর তাতে মৌলিক চিহ্নগুলো থাকবে কি পর্যন্ত? এন থেকে এন থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, সরি জিরো থেকে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। যদি কোনো একটি সংখ্যা পদ্ধতির বেস হয় দুই, n is equal to, that means n এর মান দুই, দুই হয়, তাহলে প্রতীকগুলা বা অঙ্কগুলা থাকবে জিরো থেকে টু মাইনাস ওয়ান পর্যন্ত। তো বিয়োগফল আসে ওয়ান, that means zero R one. তো এরকমই যদি কোনো একটি সংখ্যা পদ্ধতির বেস আট হয় তাহলে তার মৌলিক চিহ্ন থাকবে জিরো থেকে এইট মাইনাস ওয়ান পর্যন্ত, that means zero one two three four five six seven. তো আশা করি বোঝা গেছে। তো সংখ্যা পদ্ধতির বেজের উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতি বিভিন্ন প্রকার হতে পারে, যেমন দশমিক বা দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, binary বা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি, octal বা আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল বা ষোলো ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো আশা করি এই সংখ্যা পদ্ধতির বেস কি তা বোঝা গেছে। তো সংখ্যা পদ্ধতির বেস কি, আসলে এই সংখ্যাটা বা এই সংখ্যা পদ্ধতির বেস কি, এই প্রশ্নটা আমাদের জ্ঞানমূলকে আসে, সব ম্যাক্সিমাম সময় আসে, তো আমাদের এটা জানা থাকলে খুবই ভালো। তো একটু আগে আমরা একটা তথ্য দিয়েছিলাম যে দশমিক পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যা সংখ্যার মান বের করতে হলে আমাদের তিনটি ডেটার প্রয়োজন হয়। একটি হচ্ছে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান, সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্ত, সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর স্থানীয় মান। তো আমরা একটু এদিকে দেখি, একটি সংখ্যা, এই তিনটি পৃথক অঙ্ক নিয়ে আমি আরেকটি সংখ্যা গঠন করছি, কিন্তু তাদের অবস্থানগুলো আমি একটু পরিবর্তন করে দিচ্ছি।
এই তিনটি সংখ্যার মান কিন্তু সেম না। এই সংখ্যার মান হচ্ছে একশত সাতাইশ, এই সংখ্যার মান হচ্ছে সাতশত একুশ, আর এই সংখ্যার মান হচ্ছে দুইশত সতেরো। প্রত্যেক এই যে তিনটি পৃথক অঙ্ক নিয়ে আমি তিনটি সংখ্যা তৈরি করেছি, প্রত্যেকটি সংখ্যার ভিতরেই সেম অঙ্ক ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এক দুই সাত, কিন্তু তাদের অবস্থানের প্রেক্ষিতে সংখ্যাটির মানের পরিবর্তন হয়েছে। এর কারণ হচ্ছে এটি পজিশনাল সংখ্যা পদ্ধতির। তো আমরা যদি একটু দেখি যে এই এক প্রথম সংখ্যাটির প্রথম অবস্থান অর্থাৎ শতকের গড়ে রয়েছে, দুই অঙ্কটি সংখ্যাটির দ্বিতীয় অবস্থান অর্থাৎ দশকের গড়ে, আর সাত রয়েছে এককের গড়ে। আর এই সংখ্যা পদ্ধতির প্রত্যেকের নিজের মান, এর নিজের মান এক, এর নিজের মান দুই, এর নিজের মান হচ্ছে সাত, এবং সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে দশ। তাহলে আমরা টোটাল তিনটা ডেটা পেয়েছি এবং সংখ্যা পদ্ধতির মানটি পেয়েছি কত? একশত সাতাইশ। এই জায়গার ভিতরে সেম তিনটি অঙ্ক নিয়ে আমি আরেকটি সংখ্যা তৈরি করেছি সাতশত একুশ। এই সংখ্যাটিতে সাত রয়েছে এককের ঘরে, কিন্তু এই সংখ্যাটিতে সাত রয়েছে শতকের ঘরে, অর্থাৎ একক থেকে শতকে। এই জায়গার ভিতরে সংখ্যাটি দুই, এই জায়গায় দশক, এই জায়গায় দশকে। এক ছিল শতকের ঘরে, এসে গেছে এককের ঘরে, অর্থাৎ তাদের স্থান পরিবর্তনের কারণে আমরা সংখ্যার এক এক মান পাচ্ছি। এই জায়গায় ছিল একশত একশত সাতাশ, এই জায়গায় সাতশত একুশ, that means একশত ছয়শো বেশি। তো আশা করি এই জিনিসটা বোঝা গেছে। তো আরেকটি বিষয়, কোন একটি দশমিক, কোন একটি পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোন একটি সংখ্যাকে একটি বিন্দু দ্বারা দুটি অংশে ভাগ করা যায়। তো আমাদের পরীক্ষাতে জ্ঞানমূলক এরকম থাকতে পারে যে রেডিক্স পয়েন্ট কি, এরকম একটা কোশ্চেন থাকতে পারে যে রেডিক্স পয়েন্ট কি বা দশমিক বিন্দু কি। তো আমরা একটু চিন্তা করি, এটি একটি এটি একটি পজিশনাল সংখ্যা। এই সংখ্যা পদ্ধতিতে এই বিন্দুটিকে বলা হয় রেডিক্স পয়েন্ট বা দশমিক বিন্দু, রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট। এই দশমিক বিন্দুর দশমিক বিন্দুর বাম পাশের অংশটিকে বলা হয় পূর্ণাংশ, পূর্ণাংশ। আর এই দশমিক বিন্দুর বা রেডিক্স পয়েন্টের ডান দিকের অংশটিকে বলা হয় ভগ্নাংশ। এটা আমাদের ম্যাথমেটিক্যালে কাজে লাগতে পারে। তো এই যে দশমিক বিন্দুর বাম দিকের সর্ব বামে যে অঙ্কটি রয়েছে তাকে বলা হয় সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক, যার ইংরেজি হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট, বিট, সংক্ষেপ হচ্ছে এম এম এস বি। আর এই দশমিক বিন্দুর সর্বডানে যে অঙ্কটি রয়েছে তা হচ্ছে সবচেয়ে কম গুরুত্বের অঙ্ক, যার ইংরেজি হচ্ছে লেস্ট সিগনিফিক্যান্ট বিট, এল বা এল এস বি। তো আমাদের পরীক্ষাতে জ্ঞানমূলক এরকম থাকতে পারে বা অবজেক্টিভে থাকতে পারে যে এমএসবি এর পূর্ণরূপ কি, এলএসবি এর পূর্ণরূপ কি, বা দশমিক বিন্দু কি, এরকম কোশ্চেন থাকতে পারে। তো আজকের মতো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব binary সংখ্যা পদ্ধতি বা কম্পিউটার ডিজাইনে কেন binary সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, octal সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, octal সংখ্যা পদ্ধতির কেন গুরুত্বপূর্ণ সেটা আমাদের নিয়ে আলোচনা করব এবং আমরা কিছু সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করব।